আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে কথা বলবো টমেটো নিয়ে। তো আমার টমেটোর জমিতে প্রতি সাত দিন পর পর কোন ভিটামিনগুলো স্প্রে করি, যার কারণে আমার টমেটো গাছগুলো এত সুস্থ সবল। তো আপনারা অবশ্যই যারা টমেটো চাষ করছেন, প্রতি সাত দিন পর পর কোন ভিটামিনগুলো কীটনাশকগুলো স্প্রে করবেন এ নিয়ে কথা বলবো। ভিটামিন দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ প্রতি গিটে গিটে ফলন সেট হচ্ছে। তো এই ফলন সেট হওয়ার পিছনে কোন কোন ভিটামিন এবং কোন কোন পিজিআর আছে এ নিয়ে কথা বলবো। আমি যদি আরেকটু দেখাই আমার টমেটো গাছের ফলন, মাশাআল্লাহ মারাত্মক লেভেলের ফলন এখানে সেট হয়ে গেছে। এক একটা টমেটো সাইজ, কালার মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ। এবং তো এগুলা ব্যবহার করলে আমি মনে করি টমেটোর জালে সেট হওয়া, টমেটো জোরে পড়া, টমেটো পেটে যাওয়া, এই সবগুলা জিনিসেরই কাজ করবে। তো আমি এখানে সব এই ভিটামিনগুলো নিয়ে আসছি, যে ভিটামিনগুলো আমার জমিতে স্প্রে করি, যাতে আপনাদের একই ভিডিওতে সবগুলো দেখানো যায়। এখানে প্রায় সাত থেকে আটটা কীটনাশক আছে। তো আমি ইনশাল্লাহ একবারে সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করবো। যারা দেখবেন এই ভিডিওটা আশা করি উপকার আসবেন। প্রথমে যেটা কথা বলবো সেটা হচ্ছে বোরন। এটা আপনাকে দিতে হবে, অর্থাৎ বাধ্যতামূলক বলতে পারেন। এটা দিলে ফুল ফল ঝরা রোধ করে, অনেক সময় ফল ফেটে যায়, এটারও রোধ করবে। আর ফল ক্যাট হয়ে যায়, শশায় যদি না দেন তাহলে ফল ক্যাট হয়ে যায়, সেটারও কাজ করবে। এই সোলোবার বোরন, এটা প্রতি কেজিতে সতেরো গ্রাম সোলোবার বোরন আছে, এটা আপনার অবশ্যই ব্যবহার করতে হবে। এখানে যেগুলো ভিটামিন বলবো ওইগুলা আপনার জমিতে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট ব্যবহার করতে হবে, নাহলে জমিতে ভালো ফলন হবে না। তারপরে যেটা কথা বলবো সেটা হচ্ছে জিঙ্ক, অর্থাৎ দস্তা বা জিঙ্ক, সিলেটের জিঙ্ক। এটা মাটিতে এবং গাছে উভয় জায়গায় দেওয়া যায়। তো যেহেতু মাটিতে সেচের সময় টিএসপি সার দেওয়া যায়, সেই কারণে মাটিতে ব্যবহার করা যায় না। তো অবশ্যই গাছে পাতায় ব্যবহার করার চেষ্টা করবেন। এটা ব্যবহার করলে গাছের অনেক উপকারিতা আছে, গাছের শিকড় বৃদ্ধি হতে সাহায্য করে এবং পাতের গাছের পাতার আকার আকৃতি বড় করে। তো বিস্তারিত তো এটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। এরপরে যেটা কথা বলবো সেটা হচ্ছে ফ্লোরা। এটা দিলে আপনার ফুল ফল যারা রোধ করে, আমি যদি একটু দেখাই, উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে এবং ফুল সংখ্যা বৃদ্ধি করে, জ্বর পর রোধ করে। তো এটা একটা অনেক মারাত্মক একটা কীটনাশক, তো এটা ব্যবহার করার চেষ্টা করুন। তো আমি কিভাবে ব্যবহার করি এটাও দেখাবো, এখন শুধু এইগুলা দেখাচ্ছি, শুধুমাত্র কীটনাশকগুলাই দেখাচ্ছি। এর হচ্ছে পোটোজিম, এটা দিলে আপনার গাছগুলা সবুজ রাখবে এবং গাছের আকার আকৃতি বড় করবে এবং ফল পরিপুষ্ট হতে সাহায্য করবে।
এটা ব্যবহার করার চেষ্টা করবেন, এটাও অনেক ভালো। তারপরে যেটা, এটা হচ্ছে নতুন একটা কীটনাশক, অনেকের এটার সাথে পরিচিত না এখনও পর্যন্ত। এটা একটা পিজিআর। তো আপনাদের যখন গাছের বয়স ফুল আসা শুরু করবে, মাত্র ফুল একটা দুইটা আসতেছে, তখন একবার স্প্রে করবেন এবং পরবর্তী যখন ফল ধারণের আগে, মোট কথা এটা ফুল জ্বর ফুল আসার আগে জমিতে যেমন চল্লিশ পঁয়তাল্লিশ দিনে ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট দেয়। এটা নতুন আধুনিক একটা পিজিআর, আপনারা এটা ব্যবহার করতে পারেন, এটা ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট দেবে। এরপরে যেটা ব্যবহার করে এটা হচ্ছে, এটাও কিন্তু জৈবিক একটা কীটনাশক, সেটা হচ্ছে ম্যাগনল। এটাও কিন্তু আপনার শিকড়ে কাজ করে, মূলত সব শিকড়ের এটা গাছে স্প্রে করলে আপনার শিকড়ের কাজ করবে, সেটার জন্য আপনারা এটা ব্যবহার করতে পারেন। সাথে আরেকটা যেটা ব্যবহার করে আমার জমিতে, সেটা হচ্ছে এই নুট্রোফস। এটা যদি আমি যদি কেমিক্যালগুলো দেখি এখানে nitrogen, phosphate, calcium, iron, magnesium, zinc, boron, অর্থাৎ আপনার যত সার আছে সব সারের এখানে কেমিক্যালগুলো দেওয়া আছে। তো নাইট্রোজেন দেওয়া আছে ষোলো পার্সেন্ট এবং ফসফেট অর্থাৎ এই পটাশ এটা দেওয়া আছে বারো পার্সেন্ট, ক্যালসিয়াম অর্থাৎ জিপসাম দেওয়া আছে আট পার্সেন্ট, আয়রন এটা দেওয়া আছে এক পার্সেন্ট, ম্যাগনেসিয়াম দেওয়া আছে এই one point five percent, zinc আছে টু দশমিক টু পার্সেন্ট, এ বোরন আছে এক পার্সেন্ট। সব সারের কাজ করবে, এটা যে কোনো সময় ব্যবহার করতে পারেন গাছে এবং মাটিতে। এটা উৎপাদন এই যুক্তরাজ্য থেকে প্রস্তুত করে করা হয়েছে। তো এগুলা আর এগুলা দেওয়ার নিয়ম যদি আমি একটু বলি আপনাদেরকে, তো যখন আপনারা ব্যবহার করবেন এই এই তিনোটা একসাথে ব্যবহার করার চেষ্টা করবেন, এই ফ্লোরা, জিঙ্ক এবং বোরন, জিঙ্ক, ফ্লোরা, বোরন, এই তিনোটা একসাথে স্প্রে করার চেষ্টা করবেন, তাহলে ভালো একটা রেজাল্ট দিবে। তারপরে যে কোনো মাঝে মধ্যে মাঝে মধ্যে এই অ্যালকটটা ব্যবহার করবেন এবং মাঝে মধ্যে ফটোজিমটা ব্যবহার করবেন আর মাঝে মধ্যে ম্যাগনলটা ব্যবহার করবেন। এগুলা এগুলার সাথে এগুলা যে কোনো একটা দিলে চলে। মনে করেন একদিন এটা দিবেন, আর একদিন এটা দিবেন, আর আরেকদিন এটা দিবেন, হয়ে যাচ্ছে। আর নাইট্রোফস এটা সবসময় ব্যবহার করতে পারেন। আর একটা কথা, সেটা হচ্ছে এটা এটা একটা ম্যানসার, এটার গ্রুপ হচ্ছে কার্বন ডাইজিম ম্যানকোজেব। আপনারা যখন যেগুলা দিবেন এই গাছে ছত্রাক আক্রমণ করতে পারে, তো ছত্রাক থেকে ছত্রাক থেকে গাছগুলো বাঁচাতে, যেহেতু এগুলো যখন দিবেন গাছগুলো লিক লিকে সবুজ হয়ে আসবে, তখন গাছে ছত্রাকে আক্রমণ করতে পারে। এই জন্য ম্যানসার যে কোনো একটা ছত্রাকনাশক কার্বন ডাইজিম ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করে দিতে পারেন। এ হচ্ছে আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। তো কমেন্ট পাশে থাকার জন্য ধন্যবাদ। এরপরেও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।